আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে যুদ্ধ, কখনো মনের সাথে, কখনো শয়তানের সাথে, আবার কখনো ক্লান্ত মস্তিষ্ক কিংবা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে। জীবন বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিচ্ছু পায় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার সকল প্রিয় বন্ধুর কাছে। আশা রাখবো আজকের ভিডিওটা অন্য দিনের মতো তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমার ছোট্ট রান্নাঘর থেকেই শুরু করলাম। প্রথমেই আমি রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিলাম, আর এখন আমি গোবর জল দিয়ে একটু লাতা দিয়ে দিচ্ছি, কেননা তারপরে রান্না করতে হবে। রান্নাঘরটা ঝাড় দেওয়া লাতা দেওয়ার আগে আমি সমস্ত বাসি বাসনগুলো বাইরে রেখে দিয়েছিলাম, যেখানে আমি বাসন মাজি। তারপরে এখন আমি সকল বাসি কাজকর্ম সেরে বাসনগুলো ধুতে বসে গেছি। এগুলো আমাদের রাতের খাবারের বাসন, যেগুলো রাত্রে ধুই না, সকালে প্রতিদিন ধুই। আমি মানুষের কাছে সাধারণ হতে পারি, তা বলে সস্তা নয়, কিন্তু অসুন্দর হতে পারি, তবে আমি অহংকারীও নই। জীবনের মূল্যটা সেদিন বুঝলাম বন্ধুরা, যেদিন দেখলাম হাত বাড়ালে কিন্তু সব কিছু পাওয়া যায় না, তার জন্য অনেক যোগ্যতা অর্জন করতে হয়। সব কিছু পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সা, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। মানুষ কিছু জিনিসের মূল্য ঠিক তখনই বোঝে যখন সেটা তার কাছে থাকে না। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়, কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। হতাশ হবার কিচ্ছু নেই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশিই খারাপ হয়। জীবনে যা কিছুই হোক, যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, আর আমার দ্বারা কিছু হবে না এটা কখনোই ভাববে না। মনে রাখবে, পচা পাক থেকেও কিন্তু পদ্মফুল প্রস্ফুটিত হয়। শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে নেই, তাই সব কাজ আমাকেই করতে হচ্ছে। এদিকে বরবাবুও নিজের দোকানের কাজে ব্যস্ত থাকায় বেচারা চাইলেও আমাকে সাহায্য করতে পারে না। দিন যত যাচ্ছে দায়িত্ব ততই বাড়ছে। আমার জীবনের প্রতিটা পা সাবধানে ফেলি, কেননা বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু আমার একটা ভুল ধরার জন্য। সেই সমস্ত মানুষ হয়তো জানে না আমি যেমন স্টাইল দেখাতে পারি, তেমনই কিন্তু বাড়ির সব কাজও করতে পারি।
এখন আমার বাসন ধোয়া হয়ে গেছে, তারপর আমি আলু ভাজবো বলে আলু কেটে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার চা হচ্ছে উনুনেতে। আমি বোকাও নয় কিন্তু, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিচ্ছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি। মানুষের রূপ দিয়ে পরিচয় বিচার হয় না, বরং পরিচয় বিচার হয় তার কর্মদক্ষতা দিয়ে। জীবনে অনেক কষ্টের দিন, অনেক খারাপ সময় পার করে আজ এই জায়গায় এসেছি। আগে আমার কিচ্ছু ছিল না বন্ধুরা, ছিল আমার স্বামী আর ছিল ছোট্ট একটা মাটির বাড়ি। সেখান থেকেই শুরু করলাম আমার জীবন। আমাদের মানুষের জীবনে সব থেকে প্রয়োজনীয় জিনিস হলো টাকা, যেটা কিন্তু আমার কাছে কখনো ছিল না। তবে নিজের কষ্টের ফল আজ আমি পেয়েছি। পরিশ্রম করে আমি এখন অনেকটাই ভালো আছি, আগের থেকে এখন আমি অনেক ভালো আছি, নিজের মতো করে জীবনযাপন করতে পারছি। সকালের সমস্ত কাজ সাতটার মধ্যে সেরে নিলাম। তারপরে কিন্তু আমি টিউশন পড়াতে বসে গিয়েছিলাম। টিউশন ছেড়ে দিয়ে একজন কাস্টমার এসেছিলো, একটা ব্লাউজ বিক্রি করলাম এবং তার ব্লাউজটা সেলাই করে দিলাম। তারপরে দেখো তোমাদের সাথে বকতে বকতে আমার কিন্তু দুপুরের রান্নাও হয়ে গেল। আজকে রান্না হচ্ছে ফুলকপি ডিম দিয়ে ঝোল, চাটনি আর শাক ভাজা। এখন ঘড়িতে বাজে দুপুর একটা। দুপুরে রান্না করে খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় পেয়েছিলাম। ভাবলাম আজকে এই তুলসী মঞ্চটা একটু মাটি দিয়ে লেপে দিই। অনেক দিন থেকেই ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। আজকে মেয়েও ঘুমিয়ে পড়েছে আর একটু সময় পেয়েছিলাম, তাই আমি আজকে তুলসী মঞ্চটা একটু মাটি দিয়ে লেপে দিচ্ছি, তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে। আগে জানো তো এটা মাটি দিয়ে লেপা ছিল, কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এখন আমি আরও লেপে দিচ্ছি যাতে একটু সুন্দর দেখতে লাগে। তোমরা নো কপিরাইট মিউজিক পেয়ে যাবে। যেগুলোতে ফ্রি কপিরাইট মিউজিক লেখা থাকবে সেটা কিন্তু কপিরাইট চলে আসে। তোমরা একটু খেয়াল করবে যাতে লেখা থাকে নো কপিরাইট মিউজিক, সেগুলো কিন্তু সবই কপিরাইট ফ্রি হয়। তুলসী মঞ্চটা মাটি দিয়ে লেপার পর আমি কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি টিউশন পড়াতে বসে গিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। দ্বিতীয় কমেন্টটা হলো তুহিন মণ্ডল দাদাভাই বলেছে, বাঁকুড়ার কোথায় বাড়ি? দাদাভাই আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকের লক্ষ্মীসাগর, তার অন্তর্গত একটা ছোট্ট গ্রামে। তারপরের কমেন্টটা করেছে রাখি রয়, সত্যি খুব ভালো লাগে, এভাবেই তোমার জীবনে অনেক সুখ আসবে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, এভাবেই তুমি এগিয়ে যাও, আমি তোমার সব দিন পাশে আছি। Thank you রাখি, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। সত্যি বলছি, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমার সকল বন্ধুকে বলবো, যার মনে যা আছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমার অনেক ভালো লাগবে। পরের কমেন্টটা করেছে রাজেশ, আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, বলছি দিদিভাই তোমার ক্যামেরা কে ধরেছিল?
দাদা ভাই, আমি যখন শর্ট ভিডিও বানাই আর তখন কিন্তু আমার বরেই ক্যামেরা ধরে দেয়, আর যখন ভ্লগ ভিডিও বানাই আমি কিন্তু স্ট্যান্ডে ক্যামেরাটা রেখে দিই, সেভাবেই আমি ভিডিও বানাই। আর মুর্শিদাবাদ থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর মুর্শিদাবাদের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। পরের কমেন্টটা করেছে মানসী রয়। দিদি ভাই, আমি কলকাতা বারাসাত থেকে মানসী রায়। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি এগিয়ে যাও, পাশে আছি। আর সোনামাকে অনেক অনেক ভালোবাসা, আমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you. আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। টিউশন ছুটে দিয়ে দিলাম সন্ধে ছটার সময়। তারপরে সামনের কল থেকে জল নিয়ে চলে এলাম এক বালতি, সন্ধে দেখাবো বলে। আর এখন আমি দেখো সন্ধে বাতি দিয়ে দিচ্ছি। প্রতিদিন আমি এই সন্ধ্যা দেখাই। তারপরে আমাদের ঘরেতে কার্তিক রয়েছে। কার্তিককে প্রতিদিন সকালে, দুপুরে আর বিকেলে খাবার খাওয়াতে হয়। আমাদের মাটির বাড়ি, বাড়িটা খুবই ছোট্ট, আমাদের আলাদা কোনো ঠাকুর ঘর নেই বন্ধুরা। আমার যে রুমটা রয়েছে সেই রুমের এক সাইডেই আমি ঠাকুর দেবতাদের রেখেছি। ভালো সময়ের জন্য অনেক ধৈর্য ধরতে হয়, কারণ ভগবান পরীক্ষা ছাড়া কাউকে কিছু দেন না। সে দেখে কতটুকু পাওয়ার উপযুক্ত, সে সেভাবেই তাকে দান করে। বেশি চাইলেও বেশি পাবে না, কারণ ভগবান যার ভাগ্যে যতটুকু পাওয়ার সে দেবেই তার মধ্যে। কেউ বেশি পেতে পারে, কেউ বা কম পেতে পারে। সন্ধ্যা দেখানো আমার হয়ে গেছে, আর এখন আমি তিনবার শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। এটা আমাদের নিয়ম, প্রতিদিন সন্ধ্যা দেখানোর শেষে তিনবার শঙ্খটা বাজাতে হয়। তো চলো বন্ধুরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যেটার জন্য অপেক্ষা করছিলে সেটাই তোমাদের বলি। দেখো, এটা হচ্ছে আমার Google Adsense অ্যাকাউন্ট। আর এটা আমি কিভাবে পেলাম, আমার একটা ড্যান্সের শর্ট ভিডিও চ্যানেল রয়েছে, যেখানে আমি শর্ট ভিডিও ছাড়ি। ওটা আমার দু নম্বর চ্যানেল। আগের একটা চ্যানেল রয়েছে, সেটা তো আগেই হয়ে গেছে। এটা হলো দু নম্বর চ্যানেলের অ্যাডসেন্স পিন। আমার আধার কার্ডের ঠিকানা অনুযায়ী আমার বাপের বাড়িতেই এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এসেছিলো। তো বর হঠাৎ করে যখন মা বাবা ফোন করে বলল, ও চলে গেল সঙ্গে সঙ্গেই। কেননা এটার জন্যই তো এতদিন ধরে অপেক্ষা করছিলাম, বর তাই আর ধৈর্য ধরতে পারলো না। যখনই মা বাবা ফোন করে বললো সেদিনেই কিন্তু সঙ্গে সঙ্গে চলে গেল। তো দেখো আসার সময় কত কিছু সবজি নিয়ে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে আছে ঝিঙে, ফুলকপি, বাঁধাকপি, মূলো শাক, এই সমস্ত কিছু সবজি নিয়ে এসছে। এগুলো আমাদের বাপের বাড়িতে সব কিছু কিন্তু চাষের। বাপের বাড়ি থেকে যতবারই আসি না কেন আমি কিন্তু এরকম ধরনের সবজিগুলো নিয়ে আসি। ওখানে একটু সবজি চাষাবাদটা বেশি হয়ে থাকে। যতই দৌড়ান সময়ের আগে কিচ্ছু হবে না, যতই চেষ্টা করো কারোর ভাগ্যে না থাকলে কখনো হবে না। অনেক কষ্ট করে বন্ধুরা আজ আমি এই জায়গায় এসেছি।
জানি না পরে কি হবে, তবে আগের থেকে অনেকটাই এখন ভালো আছি। আজ আমি সবার মধ্যে আছি, কার নাও থাকতে পারি। যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি তোমরা সবাই মাফ করে দিও। আর এই ভিডিওর মধ্যে ভালো মন্দ খারাপ অনেক কিছু তোমাদের বলেছি। ভিডিওর মধ্যে যদি কোনো খারাপ কথা বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, কেননা মানুষ মাত্রই ভুল হয়, তাই আমার যে ভুল হবে না এটা আমি কখনো বলবো না। আর বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কে কত দূর থেকে আমার ভিডিও দেখছে কমেন্টে জানাতে ভুলো না, তাহলে আমি জানতে পারবো কত দূর দূরান্তের মানুষ আমার ভিডিও দেখে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে।